আমি এই এই লাইনে মাস্টার্স, আপনি কারে কি বলেন?
তার শুধু পংক্তিমালার মধ্যে নয়, আমাদের বৌদ্ধ দর্শন চর্চায়, বৌদ্ধ সংস্কৃতিকে, সাংগঠনিকে, নানা দিক থেকে ধর্মদর্শনে তার অবদান আমরা অতুলনীয়।
আপনার অসুবিধা হচ্ছে না তো? হলে বলবেন, হলেই বলবেন। যে কোনো একটা সামান্য একটু জায়গা হলে হয়ে যায়, বেশি কিছু লাগে না।
তাকে ধন্যবাদ জানাই আজকের এই বইমেলায় এসে আমি বাংলা একাডেমির যে এই স্থাপনা থেকে আমি ধন্যবাদ জানাই। আর যিনি প্রধান স্থপতি এসেছেন তার পক্ষ হয়ে তাকে যে প্রেরণা জুগিয়েছেন, উৎসাহ জুগিয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আরো আমরা এইরকম ভালো ভালো বই দেখতে চাই, এর চেয়ে আরো ভালো, অনেক ভালো হয়েছে, আরো ভালো বই দেখতে চাই। এবং মেঘদূত প্রকাশনীকে ধন্যবাদ জানাবো। আমরা প্রচার করবো যাতে মেঘদূতের এই প্রকাশনী আমাদের এই অনুভবের পংক্তিমালাটা যাতে সবাই কিনে সবার বহুল প্রচার কামনা করে। এবং আমি এসেছি, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আগামী দিনে বিশেষ করে বাংলা একাডেমির এই নিয়মটা আমার মনে হয় আজকে যে আমি কষ্ট পেয়েছি, আমি একজন শিক্ষক, আপনারা জানেন না, আমিও কিন্তু শিক্ষাতে একুশে পদক পেয়েছি, রাষ্ট্রীয় একুশে পদক। আমার মতো মানুষ, আমি চার সাড়ে চারটা থেকে এখানে বসে আছি, কিন্তু কোনো ধরনের আমি অভিব্যক্তি প্রকাশ করিনি। কিন্তু আজকে দেখেছি একটা বইয়ের কথা বলি, চোদ্দটা বই প্রকাশ করা, বাংলা একাডেমি হচ্ছে মননের জায়গা। এখানে তো এইরকম বৈষম্য টিকিট করা ঠিক না, সিরিয়ালকে ব্রেক করা ঠিক না। এটা বলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। জি।